আরাফা কি শুধু একদিন? না, বরং এটা বরকতের একটা ঋতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফ করে দেয়। কিন্তু এই দিনটা শুধু রোজার জন্য না, এটা দোয়ার মৌসুম, এটা ক্ষমার দিন। আল্লাহ বান্দাদের দিকে ঝুঁকে পড়েন এই দিনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। আর সবচেয়ে প্রিয় দোয়া ছিল তার এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দিনে জাহান্নাম থেকে সবচেয়ে বেশি মানুষ মুক্তি দেন আল্লাহ। আর তিনি সব ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দারা কিভাবে ছুটে এসেছে আমার দিকে, ধুলোমলিন অবস্থায় আমাকে ডাকছে। এই সময়টা এমন যেখানে একটুখানি চোখের জল জান্নাতের রাস্তা খুলে দিতে পারে। এই কান্না, এই দোয়া হতে পারে জীবনের মোড় ঘোরানোর শুরু। আপনি কি প্রস্তুত এই মর্যাদার দিনের জন্য? এই সুযোগ হয় বছরে একবার, আখিরাত বানানোর দিন, এটা মিস করবেন না।